আসসালামু আলাইকুম। মিররলেসের মধ্যে একটি জনপ্রিয় এবং ফেমাস ক্যামেরা হচ্ছে ক্যাননের এম সিক্স। এম সিক্স যদি ওইটার কথা বলি, একদম হালকা এবং একদম লাইট একটা ক্যামেরা এবং এটার গ্রিপটা খুবই সুন্দর। যারা মূলত মানে মিররলেসের মধ্যে ভালো একটি ক্যামেরা খুঁজতেছেন তারা এই ক্যামেরা চুজ করতে পারেন। যদি এটার অটোফোকাসের কথা অনেকেই আছে এখন, বেশিরভাগই আপনার ভিডিও পারপাসে ক্যামেরা চুজ করে। সো যারা মূলত ভিডিওর জন্য এবং ফটোগ্রাফি বহুত ভালো একটি ক্যামেরা চাচ্ছেন তারা এম সিক্সটা চুজ করতে পারেন। এটা হচ্ছে dual autofocus. So dual autofocus বলতে আপনার অটোফোকাসটা সো হাই এবং অনেক ফাস্ট ক্যাপচার ক্ষমতা রাখে। আপনি যখন মোটামুটি ভালো মুভমেন্ট যেটা আছে এটাকে খুব সুন্দরভাবে ফোকাসটা ক্যাপচার করে ধরে রাখতে পারবে। আর যদি এটার বেস্ট বলি, এটা হচ্ছে আপনার এপিএসসি সেন্সর। সো সেন্সরটা খুবই স্ট্রং একটা সেন্সর দিয়েছে এবং এটার প্রসেসরটা হচ্ছে ডিজিক সেভেন। সো বুঝতেই পারছেন এটার মধ্যে খুব ভালো মানে ভালো মানের একটি প্রসেসর এবং সেন্সর এবং অটোফোকাসের দিয়েছে।
হ্যাঁ
সো সেই ক্ষেত্রে যারা মূলত মোটামুটির মধ্যে রিজনেবলের মধ্যে ভালো একটা ক্যামেরা চাচ্ছেন তারা অবশ্যই এই ক্যামেরা চুজ করতে পারেন।
হ্যাঁ বলো।
এই ক্যামেরাটি আছে বিল্ডিং ফ্লাশ। সো যারা মূলত হালকা পাতলা ঈদ ই হচ্ছে, যারা লো লাইটের ফ্ল্যাশ দরকার তারা নর্মালি এই ফ্ল্যাশ দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
যারা আর একটু চাচ্ছেন যে না আমার আরও বেটার চাই, তাদের জন্য একটা সুবিধা আছে, এখানে ফ্ল্যাশের ব্যবস্থা আছে।
ওনার নাম দিল হচ্ছে এইটটি সেভেন।
তো যারা আপনার এটার বেশ কিছু লেন্সও আমার কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা মূলত ভিডিও পারপাস অথবা ছবি পারপাসের মধ্যে রিজনেবল মধ্যে যারা ক্যামেরা খুঁজছেন তারা এম সিক্সটা চুজ করতে পারেন।
এটা দেখার কারণ কি? বেশি দেখায় মানুষ তো দেখায় যে ফিরোজ তার কম দেখায়, বেশি দেখালো কেন?
যদি ক্যামেরা নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। Altech camera লেভেল ওয়ান, ব্লক B, শপ পঁয়ত্রিশ, দোকান বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে।
এটার কারণ কি জিজ্ঞেস করো। কি বলে?
আমাদের নাম্বার দেওয়া থাকবে। সো আপনারা আর দেরি না করে যারা ক্যামেরা খুঁজতেছেন মিররলেস ডিএসএলআর অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, কন্ট্যাক্ট করুন আমাদের পেজে এবং অন্যান্য যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যালো, হ্যালো,
আমাদের রয়েছে নিজস্ব সার্ভিস সেন্টার। সো যে বুঝতে পারছেন যে কোনো কাজে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ।
আপনাদের হ্যাপিনেসই আমাদের সাফল্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।